আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমি তৈরি করলাম একটা হ্যালোজেন লাইট, যেটার আলো কিন্তু প্রচুর এবং দেখতেও মোটামুটি ভালোই হয়েছে। তো চলুন বেশি দেরি না করে এটা তৈরি করা আপনাদের দেখাই, আর পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো লাইটটি তৈরিতে আমি যে চাটকিগুলো ব্যবহার করব এগুলো কয়েকদিন আগে একটা শর্ট ভিডিওতে মেরামত করে দেখিয়েছিলাম। তো যাই হোক, চাটকিগুলোর কিন্তু প্রচুর আলো, কিন্তু এগুলো কত ওয়াট আউটপুট দেয় তা আমার সঠিক জানা নেই। তো এখানে আমি দুইটা চাটকি ব্যবহার করব, এতে যথেষ্ট হবে। তো ফার্স্টে লাইটটির বডি তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি নিয়েছি স্টিলের প্লেন সিট, যেগুলো কাটাকাটি করতেও সহজ হবে, আবার হিটসিং হিসাবেও কাজ করবে। তো ফার্স্টে এটাতে লাইট অনুযায়ী মাপ করে নিতে হবে, তার জন্য এখানে আমি একটি মার্কার পেন দিয়ে সুন্দরভাবে মাপ করে নিচ্ছি। তো দুঃখের বিষয় হচ্ছে, যখন ভিডিওটা আমি শ্যুট করছিলাম তখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছিল এবং বিদ্যুৎ ছিল না। তো ওর মধ্যে কোনো রকম ব্যাটারির লাইট জ্বালিয়ে ভিডিওগুলো শ্যুট করেছিলাম। তো যাই হোক, এগুলো দেখতে পাচ্ছেন এবার মাপামাপি শেষ। তো এবার এগুলোকে কেসি দিয়ে কাটবো। তো এটা কাটার পরে একটু হাতুড়ি দিয়ে শার্ট করে নিলাম। হ্যালোজেন লাইটটা যেহেতু কোনাগুলো ভাঁজ হবে, তার জন্য কোনাগুলো সুন্দরভাবে মাপ করে একটু কেটে এগুলোকে ভাঁজ দিতে হবে। সো দেখতে পাচ্ছেন স্টিল পাতির চারকোনা কাটা হয়ে গেছে। এবার এটাকে লাইটের মাপে একটু ফুটা করে নিতে হবে এবং ভাঁজ দিতে হবে। তো ভাঁজ দেওয়ার পরে হ্যালোজেন লাইটের পিছনে একটা হ্যান্ডেল লাগাবো, যেন লাইটটি যেখানে সেখানে ঝুলিয়ে রাখা যায়। তো হ্যান্ডেল লাগানোর পরে লাইটটি কিন্তু হাফ কমপ্লিট। চলুন এবার ফুল কমপ্লিট করে ফেলি এটার লাইটটা লাগিয়ে। তো লাইটটি লাগানোর ভিডিও আমি কেটে দিয়েছি, এবার এটার কানেকশনগুলো করব। তো দেখতেই পাচ্ছেন লাইটের কানেকশনগুলো শেষ। চলুন এটার আলো একটু আপনাদের টেস্ট করে দেখাই। তো এখন যেটা দেখছেন এটা ঘরের সাধারণ আলো। এবার বাল্বটা জ্বালালে দেখুন কেমন হয়। এবার এটার পার্থক্য দেখে আপনারাই বলুন এটার আলো কত পরিমাণে ব্রাইট। যদিও এখন এটাতে আমি নীল বাল্ব লাগিয়েছি আপাতত, পরে এটাতে সাদা বাল্ব দিয়ে আপডেট করব। আর এই ভিডিওটি দেখে আপনারাও খুব সহজে এই ধরনের হ্যালোজেন লাইট বানাতে পারবেন আশা করি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।